আসসালামু আলাইকুম। ঝিনাইদহ অঞ্চল থেকে আরেকটি অঞ্চলে বেড়াতে গিয়েছিলাম, একটি গ্রামের ভিতর দিয়ে। তার রাস্তাটি ছিল বেশ সরু, আর দুপাশে সারি সারি গাছ। কিছু কিছু জায়গায় রাস্তারও কাজ চলতেছিল। রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের ফসল ফলানো হচ্ছিল। আর এখানে একটি বিশাল বিল আছে, মূলত এটি দেখার জন্য আসছিলাম। পাশে ছোট ছোট পুকুর ছিল দু চারটি। এই যে বিলটির এখানে এসেছিলাম, আয়তন হচ্ছে ৯০০ একর। প্রায় সময় এই বিল ইজারাদের ভিতরে থাকে বিশাল দাঙ্গা এবং তাদের মধ্যে বিরোধ লেগেই থাকে। তাই বিলের এখানে এসে এক মুরব্বীর সাথে দেখা হয়ে যায়। সে এখানে তার গরুর জন্য কচুরি পানা তুলতেছিল। এই লোককে জিজ্ঞেস করা হয়েছিল যে মূলত এই বিলটি কাদের, কাদের তত্ত্বাবধানে থাকে। সে কিছুই বলতে চাইল না। আমি আর জোর করলাম না, আমি পাশ থেকে ভিডিও করে যাচ্ছিলাম। অনেকে যখন আমার ভিডিওটি দেখবেন, যারা যশোর অঞ্চলে থাকবেন তারা চিনে থাকবেন এই বিলটি কোথায়। আমি নাম উল্লেখ করলাম না, যারা চিনে থাকবেন তারা নিচে কমেন্টসে লিখে যাবেন। ভুট্টোর জমিতে ভুট্টোর গাছে দুটো করে ভুট্টো ধরেছে, কিন্তু এখনও পরিপক্ক হয়নি। আর এটা হচ্ছে পানের বরজ, যারা পান খায় তারা চিনে থাকবে। আমার এলাকায় এই গাছের গোড়ায় প্রচুর মাটি দেওয়া হয়।